প্রথমেই বলি শিব শ্যামা, আমাদের শিব শ্যামা মায়ের ভক্তদেরকে আর আমাকে যারা ভালোবাসেন তাদেরকে আমার শতকোটি প্রণাম।
ঘড়ি আছে।
এই আজকে শনিবার, আজকে শনিবার
এটা শুধু মনে করলেই হবে না, আমগোত্রটা একটা কাগজে লেখো।
আমাদের কাগজ কোথায়?
তো ভক্ত মা বাবারা সব একদম লাইন দিয়েছে এই জল কাদা পেরিয়ে।
কাগজ
এনাকে তো আপনারা এনাকে তো দেখেছেন আপনারা, আগের বারে বলেছিলাম।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
কি নাম, কি নাম বাবা তোমার?
সুপ্রিয় সান্যাল।
সানিল সান্যাল। ইনি একটা জ্যোতিষী, ঠিক আছে? ইনি মাও একটা জ্যোতিষী, এনাদের ইউটিউব চ্যানেল আছে।
আমি আরাধ্যা শাস্ত্রী।
হ্যাঁ, আরাধ্যা সাথে কিছু বলবে মা?
হ্যাঁ বলবো, এখানে এসে খুব ভালো লেগেছে। সবাই আপনারা আসুন, সবাই ভালো থাকুন, সব সবার মঙ্গল হোক এই কামনা করি।
হ্যাঁ, আর আপনি কবে এসেছিলেন মা?
আমি এসেছিলাম আগে বুধবার, বুধবার দিন এসেছিলাম।
বুধবার। তো যা যা বলেছিলাম আপনাদের সব ঠিক বলেছি?
হ্যাঁ হ্যাঁ,
এনাদের এনারা বুধবার তো মায়ের ভর হয় না, তো এই মা আর এই বাবা এসেছিলেন। তো এনাদের সমস্যার জন্য এনারা কিন্তু সবার ভালো করেন, তাবিজ কবজও দেন, সবার কাজ হয়। কিন্তু এই যে বলেছিলাম না, যারা গুণিন তাদেরকেই কিন্তু পরের দুয়ারে ছুটতে হয়, তো
না,
নাপিত কখনো
হুম
নাপিত নিজের চুল কোনোদিনও কাটতে পারে
নিজের চুল কাটতে পারে,
কাটতে পারে না।
না। আর যারা প্রদীপ যেরকম সবাইকে আলো দেখায়, প্রদীপের নিচ নিচটা কিন্তু অন্ধকার থাকে।
হ্যাঁ
সেই জন্য মায়ের ডাকে, মা যেখানে ডাকবে সেখানে যেতেই হবে।
আমি সেখানেই এসেছি।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
হ্যাঁ, তো মা মা স্বপ্নাদেশ দিয়েছিলেন এনাদেরকে, বলছে তুই ওখানে ওই মন্দিরে যা, বাজার মধ্যে আমি থাকি গরিব বাড়িতে, তুই যা, সেখানে তোর সমস্যার সমাধান হবে। তো ওনারা বুধবার এসেছিলো, আমি ওনাদের বলে দাও, আমি দেখে দিয়েছিলাম।
দিয়ে যে তাবিজ দিয়েছিলেন, আজকে এসছি পুজো দিতে মায়ের কাছে।
হুম হুম হ্যাঁ, এনাদের, হ্যাঁ বলো আর কিছু বলবে
এবং
জয় শিবশ্যামা মায়ের জয়।
এনাদের? হ্যাঁ
সবাই ভালো থাকুন, সবার সমস্যা থাকলে সবাই নিশ্চয়ই আসবেন।
আচ্ছা মা, বুধবার দিন বুধবার দিন যা যা বলেছিলাম সব ঠিক বলেছিলাম তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার আমাকে কিছু বলেছিলে তোমরা আগে থেকে?
না না না,
না। তুমি কি আগে থেকে আমাকে তোমার কিছু বলে দিয়েছিলে? হ্যাঁ, সব বলতে পেরেছি তো?
না, আগে থেকে কিছু বলিনি। আর তাছাড়া আরেকটা জিনিস বলতে চাই, যেদিনকে এসেছিলাম তারপর মাকে আমি দেখেছি স্বপ্নে।
হ্যাঁ, স্বপ্নে দেখেছেন?
এটা হচ্ছে আমার পাওনা, এটা আমি বলতে চাইনি, কিন্তু যেহেতু মা জিজ্ঞাসা করছেন সেই জন্য আমি বলে দিলাম যে আমি পেয়েছি মাকে, এবং সেই জন্য আমি আবার এলাম পুজো দিতে, এই যা জানাচ্ছি।
হ্যাঁ হুম হ্যাঁ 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 তো হ্যাঁ, ওনার অনেক,
সবাই ভালো থাকুন, বিশ্বের পৃথিবীর।
আমি তো মন্দিরে এসেই মাকে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ মন্দিরে আসার পর আমি দেখলাম দিদি বললো যে মা ঘেমে গেছেন, আমি সেটা সত্যি উপলব্ধি করলাম।
আমি সেই দিনই মা ঘেমে গেছিলেন শিবশ্যামা মা তোমাদের, তো উনি নিজের চোখে মাকে ঘাম ঝরছে।
এখানে জাগ্রত মা কালী থাকে, নিজের চোখে দেখেছি মাকে, এবং এখানে আসার পর আমার ভালোই হয়েছে।
হ্যাঁ
সবাই আসুন, ভালো।
হ্যাঁ, এনার অনেক মনস্কামনা পূরণ হয়েছে, যা যা বলে দিয়েছি এনাদের ভবিষ্যতে যা যা হচ্ছে এবং হবে তাও সব ঠিক মিলছে। এনাদেরকে আমি একটা রক্ষা কবচ দিয়েছি, রক্ষা কবচ দিয়েছি বাবাকে।
হ্যাঁ,
আর রক্ষা কবচ পড়ার সাথে সাথে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। সবে তো বুধবার হয়েছে না, বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, আজকে শনিবার, আস্তে আস্তে আরও ঠিক হবে।
আজকে দেখি মা কি আদেশ দেয়, যেরকম আদেশ দেয় আজকে হোম হবে।
হুম হুম হ্যাঁ, আর খুশি হয়ে মার জন্য কত কিছু নিয়ে এসছে। আমি এনার অনেক সমস্যা আছে, হ্যাঁ ওনার হোম করব আমি, অনেক মানে সেগুলো তো সব বলা যায় না, অনেক এনার বিপদ আপদ মঙ্গলি দোষ আর বানও এনাকে মারা হয়েছে, তো অনেক কিছু আছে, আমি এগুলো কাটান করব আজকের।
হ্যাঁ, সমস্ত হোম হোমের জিনিসপত্র রাখা আছে। হ্যাঁ, হোম হবে। হ্যাঁ, এবার মায়ের আদেশে যা যা হবে সেই রকম কাজ হবে।
তো আমি কি কোনো টাকা পয়সা কাটা কাটানোর জন্য চেয়েছি?
না না না, টাকা পয়সার কথা মা কিছু বলেনি।
কোনো টাকা পয়সা না, খুশি হয়ে যা দেবে।
না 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 না, মিথ্যে বলে মিথ্যে বলে কি লাভ, যে যেমন পারে সেরকম দেয়, এই আর
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ যাই হোক, এই যে বাবা মায়ের জন্য এক লিটার তেল নিয়ে এসছেন, ধূপ মোমবাতি ধুনো যেমন সামর্থ্য। দেখো ছবড়া, কিন্তু ছোবড়া আমি বলিনি, ছোবড়া নিয়ে এসছেন।
আলতা আলতা সিঁদুর,
মা স্বপ্না দিয়েছিল আমার জন্য ছোবড়া ছোবড়া নিয়ে আসবি।
আগের দিনে ছোবড়া ধুনো নিয়ে এসেছিলাম, ছোবড়া ধুনো কলা ধূপ সিদ্ধি মধু ঘি মিষ্টি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কলা, হ্যাঁ, আর এগুলো ওনার বান, হ্যাঁ বান কাটাবো, বানের জন্য যে জিনিসগুলো আমি আনতে বলেছি সেইগুলো নিয়ে এসছেন উনি, ওনার যে মানে সমস্যাগুলো রয়েছে যেগুলো কাটান করতে হবে।
বাতাসাগুলো আমাদের বাড়ি আমার বাতাসাটা
আর এই যে মা, আগের বারে তোমরা ভিডিওতে দেখেছো মনসা মায়ের ভর হয়।
কাগজ পাচ্ছি,
দাঁড়াও আসতে কথা বলো। হ্যাঁ বলো মা, তোমার কাজ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার কাজ হচ্ছে।
হ্যাঁ
শিবশ্যামা মা আমার অনেক এ করেছে, আমি তাই জন্য আজকে
দেখি এখানে আছে।
হুম,
শনিবার মায়ের কাছে এসেছি।
দাও দাও দাও।
অনেক কাজ হয়েছে। আরও কিছু সময় বললাম না, দুটো করে সমস্যা মেটাও, আবার মিটিয়ে আবার আসো। একসাথে সব বললে গুলিয়ে ফেলবে, টোটকা পালন করতে পারবে না, তারপরে হিতে বিপরীত হলে বলবে শ্যামা মা কী ভুলে যাচ্ছে, আমাকে মনে করে দাও, আমি কিছু মনে করতে পারবো না। যারা নিয়ম মেনে কাজ করতে পারছে, টোটকা পালন করতে পারছে, টোটকা তো কঠিন নয় বলো মা, সাধারণ একটা টোটকা, ঠিক আছে। মাকে তো আমরা সবসময় জব করি, করি না? আমাদের সন্তানদেরকে কি আমরা ভালোবাসি না? তাহলে মাকে তো আগে ভালোবাসতে হবে। তো উনিও খুশি হয়ে নিয়ে এসে এইসব, আগেরবারও তেল টেল নিয়ে এসেছিলো। আর এই যে মায়ের জন্য একটা, এই যে উনি ফলো করেছিলেন ভিডিওগুলো, জল ঢালার জন্য তুলসী গাছে, তো ভালো হয়েছে, যেমন উনি ভাবভক্তিভাবে এনেছেন সেটাই। আমি এটা আরও বড় কিনবো, অসুবিধা নেই, কেন এই ভোলা মাছের মাথায়ও জল ঢালা যাবে, তুলসী গাছে জল ঢালা হয়ে যাবে। আর মা মা যেমন সমস্যা, মারও অনেক সমস্যা রয়েছে, এনাকে শুকনো বান মারা হয়েছে, তো এনার সমস্যা দেখতে পাচ্ছ শরীর দেখে, উনি খুব মোটাসোটা ছিলেন। মা এসে সব সত্যি কথা বলেছিল তো মা ঘরে এসে? মা
হ্যাঁ হ্যাঁ, সব সত্যি কথা বলছি।
ওনার সমস্যা, উনি উনি ওই মায়ের ঘরে মাকে কীভাবে প্রশ্ন করতে হয় সেটাও জানে না, এই মাই বলে দিয়েছিলো, এই মাই এনাকে নিয়ে এসছে। তারপরে এনাদের কাজ হয়েছে বলে ওই আরও ওই যে কাকে নিয়ে এসছো?
ওইটা হচ্ছে আমাদের একটা বৌমা।
হ্যাঁ, তো এই যে দেখো, এই যে পুচকে সোনার সাথে একটা এই যে এনাকে নিয়ে এসছে। আজকে তুমি নতুন এসছো মা, কোথায় বাড়ি তোমার?
বাড়ি হচ্ছে ওই কলকাতা, ওই দিদিদের বাড়ির পাশে।
আচ্ছা, আর এই যে দেখো দুই বন্ধু, দুই বন্ধু দুই বন্ধু দেখো, এই যে দেখো, এই তোমাদের Shibayan দেখো কি করছে, একটা বন্ধু পেয়ে গেছে, দেখতে পাচ্ছ? আরও আছে এইদিকে বাবারা আছে, আর ছাদে যারা ভিডিওতে আসবে না তারে। তুমি নতুন এসছো বাবা? আচ্ছা, আর তোমার আরেক আরেকজনকে দেখলাম, ওরা কে তোমার ছেলে হয়? আচ্ছা, কোথায় গেছে?
ছাদে গেছে তো? আচ্ছা ঠিক আছে। তো এই আরও লাইন দিচ্ছে, এখনও অনেক লাইন দিচ্ছে, এখনও অনেক আসবে। তো এখন আমি পুজো তো আমরা সকাল থেকে স্টার্ট করে দিয়েছি, পুজো তো আমাদের হচ্ছে, ধূপ ধুনো সব দেওয়া হয়েছে। আবার নতুন করে এই যে মাদের পুজো দেবো। আর এই মা দেখো কি কি এনেছে, দেখো আমি দেখাই, উনি দেখাতে আমাকে না বলেছে, এখানে সাইড করে দিয়েছে এই যে, কিন্তু আমি জানো সব দেখাতে ভালোবাসি। উনি আমাকে ফোন করেছিল, আমি অনেক বকেছি ওনাকে, দেখো অনেক বকেছি, তাও এই যে নিয়ে এসছে আমার জন্য। আবার কি শাড়ি টাড়ি কী সব এনেছে, বলছে এগুলো তুমি দেখাবে না। আমি কেন দেখাবো না মা?
না না,
হ্যাঁ দেখো দেখাতে না বলছে, দেখেছো?
ওইগুলো একদম দেখাবে না। মায়ের জন্য বটি এনেছি কিন্তু।
তো আর মায়ের জন্য বটি নিয়ে এসছে, কই মায়ের বটিটা?
মা দাদাভাই ওইদিকে রেখেছে।
হ্যাঁ মায়ের বটি নিয়ে এসছে। বটি কোথায় রেখেছো মা? বাবা? হ্যাঁ গো, হ্যাঁ মায়ের বটি নিয়ে এসছে, একটা ছোটো করে বটি, খুব ভালো লেগেছে। কলকাতার মায়ের বটি এমনিতে ছিল না, একটা বটি এসছে, আরও দুটো মা বলেছে বটি দেবে। ওই যে বটি, ছোটো বটি, ওই যে বটি দেখতে পাচ্ছ? যাই হোক এইটুকুনি। তো মায়ের গলার মালা দেখো ভর্তি হয়ে গেছে, আরও মালা পড়বে মায়ের, আরও ভক্তরা আসছেন অনেক দূর থেকে। আর দুটো দুটো মা আসছেন, কোথা থেকে জানি না, দূর থেকে আসছেন। ওনাদের বাচ্চা বিয়ে হয়েছে অনেক দিন, বাচ্চা হচ্ছে না। তো আপনারা তো জানেন সব যে আমি পেট যন্ত্রণা হলে, ধাত ভাঙলে, ঋতুচক্রের সময় মাসে মাসে যে পিরিয়ড হয় মেয়েদের, যদি পেট যন্ত্রণা করে, ঋতুচক্র হয়, তাহলে বাচ্চা সহজে আসে না, বাচ্চা আসতে অনেক সমস্যা হয়। তো সেইগুলোকে আগে ঠিক করতে হবে। তো এই বাচ্চা আসাটা আমি গ্যারান্টি নিয়ে আমি বড়ি দিই, নিয়ম মেনে যদি খেতে পারো। বড়ি খাওয়ার সময় কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মানতে হবে। কিছু জিনিস আছে খাওয়া যাবে না, সেগুলো মানতে হবে। নিজের জিভটাকে, লোভটাকে সামলাতে হবে, তাহলে কিন্তু অবশ্যই সুসন্তান আসবে। তো মা ওনার যেহেতু বলে দিয়েছেন, আমিও হাত দেখে বলে দিয়েছি বাচ্চা আসবে, তো তাতে অসুবিধা নেই। যদি জানতাম আমি যে না এটা হসপিটালে গেলে ঠিক হবে, তাহলে আমি বলতাম হসপিটালে গিয়ে দেখো। ওনারা হসপিটাল অনেক কিছু অনেক কিছু এখানে সেখানে তান্ত্রিক গণনা অনেক কিছু করে ওষুধ তবজ কবজ সব করেছিল, কিন্তু বাচ্চা আসেনি। দুটো মা আজকের আসবে, তো ওদের আসতে একটু দেরি হচ্ছে। তাদের আমি বড়ি দেবো, কিন্তু বড়ি আমার এখনও বানানো হয়নি। বড়ি বানাতে গেলে আমার ষোলো রকমের শেকড় লাগে, এখানে সেখানে আমাকে কিনে আনতে হয়, অনেক সময় খুঁজে আনতে হয়, বাদার মধ্যে জল বলে আমি এখন খুঁজে ছোটো বাচ্চা পারছি না, তবুও আমি চেষ্টা করব বড়িগুলো বানিয়ে দেবো। আর বাকি যে জিনিসগুলো আমি দেবো ধাতের জন্য, পেট যন্ত্রণার জন্য, সেগুলোকে ওনাদের খেতে হবে। ওগুলো যখনই ঠিক হবে তখনই বাচ্চার বড়িটা আমি দেবো। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, স্বামী স্ত্রী দুজনকে আসতে হবে, তাদের সাথে কিছু গোপনীয় কথা আমার আছে, সেগুলো ওদেরকে বোঝাতে হবে স্বামী স্ত্রীকে, তারপরে আমি বড়িটা দেবো, ঠিক আছে? বড়ি খেয়েই যে বাচ্চা হবে ভুল ধারণা, স্বামী স্ত্রীর মধ্যে মিলনের অনেক রকম সমস্যা থাকে। যাই হোক এইটুকুনি গোপন জিনিস বলা যায় না। তো আমি এখন পুজো তো আমাদেরই হচ্ছে, বাবা পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে, সবাই মিলে এখন আমার পুজো দেওয়া শুরু করব। মাকে তো আমরা দিনরাত মাকে ডাকি, দিনরাত মায়ের সেবা আরাধনা ভোগ রাগ জপ ধ্যান জ্ঞান নিয়ে পড়ে থাকি। তো তোমাদের আমার বাবা মা, জন্মদাতা বাবা মা তো বিকেলবেলা চলে যাবে, এনাদের সাথে ঢাকুরিয়াতে একসাথেই সব এসছেন।
বাবা মা তাদের সাথেই চলে যাবেন। আর বাবা মাকেও তো আর কাল থেকে পাবো না, ঘর পুরো ফাঁকা, আমি একা হয়ে যাব। তোমরাই এখন আমাকে সাথ দেবে, আশীর্বাদ করবে যেন আমি সারা জীবন এইভাবেই যেন সবার ভালো করে যেতে পারি। আমি আবার বলছি, এনাদের সামনেই বলছি, আমি কিন্তু এখানে হ্যাঁ প্রণামী থালাও বসাই না, টিকিট কাটার জন্য কোনো টাকা পয়সাও নিই না, টিকিট কাটাতেও লাগে না। তোমরা নিজেদের লাইন নিজেরা বুঝে নাও, আমি টিকিটে কুপন টুপন কিছু করি না। আর মা এখানেই এসে ধুনো খান, গনগনে আগুন, আর এইখানেই কিন্তু সব ভক্তরাই বসে থাকে। শুধু একটাই অনুরোধ, মা ভরে আসলে কেউ ছোঁবে না আর কেউ চেঁচামেচি করবে না, কারণ মাকে ভর অবস্থায় চিলিয়ে চিলিয়ে কথা বলতে হয়। হ্যাঁ হ্যাঁ একজন করে আজকে তোমাকে দায়িত্ব দিলাম। হ্যাঁ, যারাই আসুক, ওই ঘরটা আমি রেখে দিয়েছি। হ্যাঁ, ওই ঘরে সবাইকে রেখে পুজো পাশা সবার করে নেবো, মন্দিরে থাকো তোমরা, পুজো টুজো যখনই হয়ে যাবে। এখন যেহেতু পনেরো কুড়ি জন তিরিশ জন হচ্ছে, যখন ভিড়ভাট্টা হবে তখন নিয়মটা আলাদা হবে নাকি মা, ঠিক বলিনি?
একদম ঠিক আছে, বেশি ভিড় হলে আলাদা,
হ্যাঁ, তো হ্যাঁ, আসলে এত মন্দিরের মধ্যে চেঁচামেচি করলে মা যে ভরে তোমাকে কিছু বলছে তুমি তো শুনতে পাচ্ছ না সেটা।
সেই জন্য আলাদা বসলেই ভালো।
হ্যাঁ, একজন একজন আবার তুমি যেমন বলে তোমার গোপন কিছু আছে বলবে, তাহলে এগুলো গোপন তো কেউ বলতে পারছে না মাকে সবার সামনে, তাই না? তাহলে তোমরা সেইভাবে নিয়ম নিয়মটা করে নাও। আমি দাদা ভাই যদি ধুনো নিয়ে রেডি থাকে মায়ের সাথে, আমার আমার মধ্যে যদি মা আসে, তাহলে সেই জিনিসগুলো কে করবে, সামলাবে? তোমাদের ভক্তদেরকেই সামলাতে হবে, ঠিক আছে লাইনটা?
হ্যাঁ ঠিক আছে, লাইন
হুম, তাই এইটুকুনি বোতল নিয়ে এসো।
আগের আগের দিন বলেছিল একটু তেল দেবে, ওই
হ্যাঁ, আর যারা যারা সাথে করে আসবেন এরকম ছোটো ছোটো বোতল নিয়ে আসবেন, কেন আমার অনেকে মালি হ্যাঁ মালিশ তেল লাগে, মালিশ তেল দিই, এইগুলোতে আমি টাকা নিই।
আগের দিন বলে দিয়েছিলেন।
আর মালিশ তেল লাগে, মালিশ তেল দেবো, মায়ের জাগরণ যে তেলটা সেটাও দিই, কাজে লাগবে, নিয়ম মেনে বলে দেবো, নিয়ম মেনে কাজ করবে। সাথে করে একটা একটা বোতল আনবে, এত বোতল আমার থাকে না মা, আমি কোথায় পাবো? হ্যাঁ, আর এই এইটাই হলো কথা, আপনারা সাথে করে ছোটো বোতল নিয়ে আসবেন।
এই আমার বেলপাতাগুলো ভুলে দাও, বেলপাতাগুলো একশো আটটা লাগবে।
যাই হোক, আমি এখন এই একটা বাবা, বাবা তুমি কোথা থেকে এসছো?
বেলপাতাগুলো আমরা বাছবো।
আমি কাশীপুর থেকে।
কাশীপুর। আচ্ছা, তোমার কি সমস্যা বলো? গোপন সমস্যা বলা দরকার নেই, সাধারণ আর অন্য কোনো, সেটা আমাকে বলবে তুমি প্রবলেমের জন্য। আচ্ছা, মা ভরে আসলে তুমি আজকে নতুন এসছো তো, ঠিক আছে। আচ্ছা, এই যে নতুন এসছে বাবা দেখিয়ে দিলাম, আর একটা মা তোমার ওয়াইফ ওটা না, ঠিক আছে। এদের দেখবে কাজ করে, এদেরও একদিন আমি ভিডিও ছাড়বো, যদি এই যে যে ভিডিওতে এসছে মানে এদের এদের ভিডিওতে আমি পরেও ছাড়বো এদের কাজ করে। হ্যাঁ, তো এরা আজকে প্রথম এসে এদের সমস্যা কি আমাকে এখনও বলেছো তুমি? কোনো সমস্যা কি বলেছো? কোনো সমস্যা কি আমাকে বলেছো? মা কিন্তু বলে দেবে তোমাদের সমস্যা, ঠিক আছে।
এই তোর জন্য একটা।
এই যে মা আমাকে হার পরাবে, একটু ধরো তো, দেখো মা আমাকে হার পরাবে, এই এইখানটা ধরবে, এইখানটায়। হ্যাঁ, এই যে মা আমাকে হার পরিয়ে দিচ্ছে। এই এই মা মায়ের মা মনসার ভর হয়, এনাকে চার বছর বেঁধে রাখা হয়েছিল, মন্দিরে যেতে পারতো না, এনার কিন্তু সত্যিকারই ভর হয়। তো তো সেই ভর দেখেছেন আপনারা, ভিডিওতে ছেড়েছি, মা মনসার ভরটা মা এসে খুলে দিয়েছিল। আর বাকি যা জিনিস আছে যেগুলো মানে এনার এনার সবার তো আর বান মারে না, এখানে যদি দশজন আসে তার মধ্যে তো দুজনকে কেউ বান মারে, সেরকমভাবে দেখি আমি, মাও ঘরে এসে বলে দেয়। তো এনারও সেই অবস্থা, এনার ছেলেকে বান মারা হয়েছে, ঠিক আছে। এনার ছেলে সারা শরীরে পুরো কি বান মেরেছে তো, মাদুলি ফাদুলি দেওয়ার পর কাজ হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ
এবার কাটানটা আমি করব, কাটানটা করবো। আরও অনেক সমস্যা আছে, একটা সমস্যা তো আর এক হাতে বলে না, পাঁচটা আঙুল সমান নয়। তো আমি আস্তে আস্তে মাকে যেমন আগের বার দুটো কাজ মিটিয়েছি, এবারে দুটো কাজ মেটাবে।
হ্যাঁ।
আর বানটা কাটানোর জন্য বাবা মা যেহেতু আছে, আমি তো ছোটো বাচ্চা নিয়ে এত রিস্ক নিই না। তো আজকের আমি এই চার পাঁচজনের আজকের বান কাটাবো, কার শুকনো বান, বিভিন্ন রকম বান থাকে, সেই বানগুলো কাটাবো এখন। আর অনেক মাঙ্গলিক দোষ, অনেক রকম সমস্যা আছে, বিপদ আপদ, এই যে বেঁধে রাখা হয়েছে ঘর দোর, নানা রকম ইত্যাদি সমস্যা এনারা জর্জরিত আছে, অনেকগুলো সমস্যা। আমি কদিন হয়েছে এসো তুমি?
আমি এই এক সপ্তাহ হচ্ছে আর এই একবার দু সপ্তাহ।
কে?
দুশো, এই একবার একবার এসছে, তাতে অনেক কাজ মিটেছে, আবার এই এসছে, এবার কাটানটা শুধু করবো মা, ঠিক আছে?
আর এই একবার
আর এই মা তো কিছু নিতে পারেনি, তোমার স্বামী কই?
এখানে এসে আমার অনেক কিছু উপকার হয়েছে।
এই
ও স্বামী ছেলে
এই তো মেশো।
হ্যাঁ, এটা ছেলে,
বৌমা, বা খুব ভালো করেছো, খুব ভালো। ওটাকে
ওটা ওনা।
ও যাই হোক, ইয়ের মতন, ঠিক আছে, এইটুকুনি।
এইটা আমার স্বামী হচ্ছে, এইটা আমার ছেলে।
হ্যাঁ, আরও অনেকে ভক্ত মারা আসছেন, বাবারা আসছেন শিবশ্যামা মায়ের।